করে খুব সুন্দর আমি গলার ডিজাইনটা দেখাই, যে দেখেন গলার ডিজাইনটা গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত।
গলার ডিজাইনটা যদি দেখায়, গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের।
তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবার হাজির। তো আজকে আমরা দেখবো হচ্ছে কিছু ওয়ান পিস এবং হচ্ছে টু পিস বড় মেয়েদের প্লাস হচ্ছে বাচ্চাদের। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা না আসতে পারবেন কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো ভিডিওতে। শুরুতে আমরা দেখবো হচ্ছে আজকে টু পিসের মধ্যে কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে টু পিসের মধ্যে যে গলার ডিজাইনটা যদি দেখায়, গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন করছে। এটা কিন্তু সেম আপনার এই যে হাতাতেও আপনার ডিজাইন পাইবেন, হাতাতেও সেম ডিজাইনের মধ্যে পাইবেন দুই হাতাতে। তারপর হচ্ছে যে নিচেও আপনার সেম একটা ডিজাইনের মধ্যে, ডিজাইনটা কিন্তু ভাই খুব সুন্দর একটা ডিজাইন। তারপর হচ্ছে এটা নিচে যে পায়জামা দিচ্ছে, পায়জামার মধ্যে কিন্তু সেম ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা। তো এটা হচ্ছে টু পিস, এই যে ওয়ান পিস প্লাস হচ্ছে টু পিস। এটার মধ্যে কালার যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন কালার গুলো, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, টোটালি তিনটা করে কালার পাইবেন। এটা প্রাইসটা যদি দেখাই একশো আশি টাকা মাত্র, মাত্র একশো আশি টাকা দিয়ে নিতে পারবেন। এটা সাইজ হচ্ছে আপনার বাইশ, চব্বিশ, ছাব্বিশ, তিনটা সাইজ এভারেজ একশো আশি টাকা। তো এইগুলা নিয়ে কিন্তু অনায়াসে সাড়ে তিনশো চারশো বিক্রি করতে পারবেন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনাদের সামনে এই যে বড়দের টুপি, এই ওয়ান পিস, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বড় মেয়েদের জন্য গোলের মধ্যে ওয়ান পিস নিয়ে আসলাম। এটা ডিজাইনটা কিন্তু সুন্দর। এখানে হচ্ছে আপনার এইটা টান দিলে আপনার কুচকায় থাকবে, যারা হচ্ছে সাইডে দিয়ে দেখবেন আপনার অনেক দড়ি দেওয়া থাকে, এটা এরকম না, এটা মাঝে দিয়ে আপনার থাকবে। এটা টান দিলে আপনার শরীরের সাথে মিশা থাকবে। এটা যদি ডিজাইনটা দেখে আপনাদের, এই যে গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারির উপরে সিকুয়েন্সের কাজ হচ্ছে, যে খেয়াল করলে বুঝতে পারবেন এমব্রয়ডারির উপরে সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ। আর ফুল বডিতে সামনে প্লাস পিছনে অল ওভার হচ্ছে যেরকম প্রিন্ট করা থাকবে, যে দেখেন সামনে প্লাস হচ্ছে পিছনে অল ওভার আপনার প্রিন্ট করা থাকবে। এটা নিচে যেই আপনার ডিজাইনটা আছে, নিচের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করছে। তো এটার প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা। আর এটা যদি কালারগুলো আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন এটার মধ্যে কিন্তু কালারগুলো প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো সুন্দর হয়ে দেখেন। তো এটার প্রাইস আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর এরকম জানেন এরকম প্রাইস ট্যাগ লেখা থাকে দুইশো সত্তর টাকা মাত্র। তো যারা যারা হচ্ছে নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। চলে আসলো আবারও আপনাদের সামনে এরকম গোলের মধ্যে ওয়ান পিস। এই যে দেখেন এটা ডিজাইনটা কিন্তু ভাই খুব সুন্দর। এটা যদি আপনাদেরকে আমি গলার ডিজাইনটা দেখাই, যে দেখেন গলার ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইনের মধ্যে করছে। প্লাস হচ্ছে তিনটা যেরকম বাটন টাইপ থাকবে তিনটা। আর এটা প্রতিটা এই যে দেখেন প্রতিটা পুরা প্রোডাক্ট সামনে প্লাস পিছনে অল ওভার এরকম প্রিন্টের মধ্যে থাকবে। কাপড়গুলো খুব ভালো একটা মানের কাপড়। এটা সামনে প্লাস হচ্ছে আপনার এই যে পিছনে, সামনে প্লাস পিছনে অল ওভার এরকম প্রিন্টে জিরি জিরি প্রিন্টের মধ্যে থাকবে ফুলের মধ্যে। আর এটা সামনে বুকের ডিজাইনটা খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করছে। আর এটা পরলে কিন্তু এই যে ছোট ছোট আপনার কুচি করে থাকবে নিচে। এটার কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন এটার প্রতিটা প্রোডাক্টের যে কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন চার পাঁচটা করে কালার পাবেন। এটার প্রাইস হবে মাত্র তিনশো টাকা রেট, মাত্র তিনশো টাকা দিয়ে নিয়ে কিন্তু এইগুলা ছয়শো টাকা ডাবল বিক্রি করতে পারবেন। রঙ্গমেলা থেকে নিবেন, নিবেন মানে নিবেন বলতেই গেলে একদম ডাবল, মানে তিনশো টাকার প্রোডাক্ট ছয়শো টাকা বিক্রি হতে একবার অনায়াসে। তো যারা যারা হচ্ছে এরকম এই ওয়ান পিসের মধ্যে গোলের মধ্যে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আবার আপনাদের সামনে আমরা হচ্ছে বড়দের টু পিসের কালেকশন নিয়ে চলে আসলাম, নতুন প্রিন্ট প্লাস হচ্ছে নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা কিন্তু হাতার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করছে, আর হচ্ছে আপনার গলাতে আপনার যেরকম পাইপিং টাইপের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, যে বুকের মধ্যে এরকম ডিজাইনটা হবে দোনো সাইডে, দোনো সাইডে হাতার কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হবে। আর এই যে নিচের সাইডটাতে আপনার যেরকম ডিজাইন হবে, প্লাস হচ্ছে যে পায়জামাটা থাকবে পায়জামার মধ্যে কিন্তু এরকম সেম ডিজাইন পেয়ে যাবেন। টু পিস, এটা হচ্ছে টু পিসের মধ্যে পাবেন, এই যে ওয়ান পিস প্লাস হচ্ছে এই যে টু পিস, টু পিসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনে প্লাস হচ্ছে পিছনে অল ওভার এরকম প্রিন্টের মধ্যে হবে, নতুন আরেকটি প্রিন্ট, আরো প্রচুর প্রিন্ট নিয়ে আমরা চলে আসছি আপনাদের সামনে। এটা যদি কালারগুলো দেখায়, যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর। এই যে একটা, দুইটা, তিনটা কালার, এগুলোর মধ্যে আরো কালার আছে, প্রচুর কালার আছে। যে দেখেন কালারের মধ্যে আছে, প্রিন্টের বিভিন্ন প্রিন্টের মধ্যে আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। তো যারা যারা হচ্ছে এরকম টু পিসের মধ্যে নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। এটা তিনশো তিরিশ টাকা রেট ছিল, ঈদ কোরবানি ঈদের জন্য তিরিশ টাকা ডিসকাউন্টে এখন নিতে পারবেন। তো ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত, যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত অর্ডার করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই অন্য আরো প্রচুর ডিজাইনের মধ্যে কম দামি বেশি দামি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, অনেক ডিজাইনের মধ্যে আছে, তাও স্টক সীমিত। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করুন, তো যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আপনার ওয়ান পিস টু পিস এগুলা ছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর প্রোডাক্ট আছে আমাদের কোরবানিদের জন্য চলে আসছে আমাদের কাছে। একদম একটা শোরুম কিংবা হচ্ছে একটা ব্যান্ড সাজানোর জন্য যেরকম প্রোডাক্টের প্রয়োজন সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিও শেষে আমাদের ঠিকানাটা আমরা আবার বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশির পাশে। যা যা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যা যা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।